Hi everyone, welcome back to my channel. This is Rimi and you are watching Rimi's_diary. দিনটা ছিল 14 ফেব্রুয়ারি, Saraswati pujo, তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। আমি তবে বাপু ভ্যালেন্টাইন্স ডেটাকে বেশি গুরুত্ব দিইনি, because একা মানুষ কি করব। তো যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়ে চলে গেছি ওপরে। আর ওপরে গিয়ে দেখি দিদুন আর ছোট বুইয়ের অলরেডি সব কাজ করা হয়ে গেছিল। আর তারপরে আমি নিচে মানে পুজো মণ্ডপের সামনে সব কিছু একের পর এক গুছিয়ে নেই। আর এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে। এটা আমরা প্রায় ভোর 5টা অবধি সকলে মিলে করেছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তারপর এখানে আমি বেলপাতা বাছছিলাম। আর ঠাকুরমশাই লেট করার জন্য আমরা চারপাশে ঠাকুরগুলো দেখে আসছিলাম। বেশ ভালোই হয়েছে প্রত্যেকটা। আমি তবে ভিডিও করেছি একটারই। আর এসে দেখি এত সুন্দর একটা বাচ্চা সেজে বসে আছে শাড়ি পরে, মানে এত কিউট লাগছিল। তারপর ওর সঙ্গে খেলাধুলা করছিলাম। তারপর প্রায় 3টের সময় ঠাকুরমশাই আসে। আর দাঁড়াও দাঁড়াও, আর একটা বাচ্চা আছে, এই যে এটা। বাপরে বাপ, এত কিউট আর এত সুন্দর কথা বলে না গুছিয়ে গুছিয়ে। এর সঙ্গে তো আমরা সেদিন অনেক গল্প করেছি, অনেক গল্প। ও বাচ্চার জন্য ও লিপস্টিক পরেনি, কারণ বাচ্চাদের লিপস্টিক পরতে হয় না, এটাও বলেছে। এত পাকা বাচ্চাটা আর এত কিউট, মানে কি বলবো। আর তারপর আমার থেকে ফোন নিয়ে ও ভিডিও করছিল, বলছে কি দাও আমি ভিডিও করি, আমি বেশি ভালো ভিডিও করতে পারি। আমি বললাম যে কর কর তুই কর। আর তারপর আমরা সবাই মিলে মানে আমি সঙ্গে আমার একটা বড় বোনকে নিয়ে আমরা গিয়েছিলাম একটু চারপাশে ঘুরতে। তো প্রথমে গিয়েছিলাম অনিশার স্কুলে, ওদের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল স্কুলে। তারপরে আমরা গিয়েছিলাম শিলিগুড়ি কলেজে, যেখানকার প্যান্ডেল বরাবর প্রত্যেকবারই ভালো হয়। আর এখানে এত ভিড় হয়েছে না কি বলবো। তো শিলিগুড়ি কলেজে ঠাকুর ঠাকুর দেখে নিয়ে আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। আর ফুচকাটা মোটামুটি টেস্টি ছিল খেতে। আর তারপরে সবার লাস্টে আমরা গিয়েছিলাম শিলিগুড়ি গার্লস হাই স্কুল। আর ওখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পল বাট খুব সুন্দর হয়েছিল। আর তারপরে আমরা গিয়েছিলাম মোমো খেতে। অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম সোয়াদিলোতে, যেখানকার মোমো খুব টেস্টি হয়, বাট আমাদের কপালটা খারাপ, সেজন্য দোকানটা বন্ধ ছিল সেদিন। আর তার ঠিক সামনাসামনি দোকানটা থেকে আমরা মোমো খেয়েছিলাম। আর বাড়িতে গিয়ে দেখি যে রাতের বেলা কত সুন্দর লাগছে আমাদের প্যান্ডেলটাকে, এত সুন্দর লাইটিং জ্বলছে। আর দেখো সবাই কত সুন্দর নাচ করছে। ভিডিওটা এন্ড করছি এখানেই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।